নমস্কার বন্ধুরা, এগুলি দেখছেন, এগুলি হলো পিরিং শাক। কাল বিকেলে এই পিরিং শাকটা তোলা হয়েছে। চলুন আজকে আমি বাগানে যাব, আপনাদেরকে আমাদের যে ফুলকপির গাছ লাগানো হয়েছে সেটাই দেখাবো এবং এই বছরের প্রথম ফুলকপি যে তুলব তার সাক্ষী করতে। চলুন যাই। আমাদের এখানে যে হাট বসে সেই হাট থেকেই আমাদের এই সবজির চারাগুলিকে কিনে আনা হয়। এবারে আমি বলেছিলাম কিছু ফুলকপি, কিছু ওলকপি, কিছু বাঁধাকপির চারা নিয়ে আসতে। উনি ওলকপি এবং ফুলকপির চারাগুলি নিয়ে এসেছিলেন ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু একটিমাত্র ওলকপি চারা ছিল না, সবগুলিই ছিল ফুলকপি। অনেকটা বড় ফুলকপি হয়েছে, তাই আমি ওনাকে বললাম একটু তুলে দাও। কত বড় হয়েছে দেখুন। বাগানের এই টাটকা সতেজ ফুলকপির স্বাদটাই কিন্তু অতুলনীয়। একটা পোকাও কিন্তু এখানে ধরেনি। বাড়ির একদম টাটকা সবজি, এ তুলতেও যেমন ভালো লাগে আর এ খেতেও কিন্তু অতুলনীয়। অনেকটা ভারী জানেন। তারপরে আমি ওটাকে তুলে তো নিয়ে আসছিলাম, তারপর আমাকে বলল দাঁড়াও আর একটা আছে ওটাও তুলে দিই। এই যে দেখুন, এটা কিন্তু খুব একটা বড় হয়নি, এটা নাকি আর বাড়বে না, সেই কারণেই তুলে নিল। তারপরে আমি ওটাকে নিয়ে যখন এই পাশে আসছিলাম তখন আমার হঠাৎ করে এই গোলাপ গাছের দিকে নজর পড়ল। কালারটা দেখুন কি সুন্দর, অনেক ফুল ধরেছে। রঙ্গন গাছটাতেও বেশ ফুল ফুটেছে। আর আমার এই নিচে টবে যে গোলাপ গাছটি দেখছেন, এটিও কিন্তু কম যায় না। আসার সময় মেয়ে আমার হাত থেকে এই ফুলকপিটা কেড়ে নিল এবং তার পাতাগুলিকে ও ভাঙতে শুরু করলো। আমিও ওর সঙ্গ দিচ্ছিলাম। তারপরে ও আমার সঙ্গে অনেক রকমের মজা করছিল। কি বলে মজা করছিল জানেন? দুটো ফুলকপি ও এরকম করে হাতে নিয়েছে, তারপরে বলছে মা দেখো একটা বেবি আর একটা তার মা। তারপরে আমি বললাম চল ঘরে নিয়ে চল। ও সেই মজা করতে করতেই কিন্তু ঘরে নিয়ে আসছিল। মাদুরে রেখে ও চলে গেছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই।